فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر.
প্রশ্ন করেছেন, আমার কোনো সন্তান নাই, আমার ওয়াইফের নামে সম্পত্তি আছে, আমি জীবিত অবস্থায় ওয়াইফ মারা গেলে সম্পত্তি কে পাবে? আমরা দুইজন মারা গেলে সম্পত্তি কে পাবে? আপনার কোনো, আপনাদের কোনো সন্তান নেই, আপনার ওয়াইফের নামে সম্পত্তি আছে, তো তিনি যদি আপনার আগে মারা যায় আপনি এটার অর্ধেক পেয়ে যাবেন, বাকি অর্ধেক তার আপনার ওয়াইফের ভাই বোন অথবা ভাই বোন জাতীয় লোকেরা পেয়ে যাবে। আপনার, আপনার ওয়াইফের ভাই বোনরা মানে ওই ওয়াইফের অর্থাৎ আপনার শ্বশুরালয়ের দিকে চলে যাবে, আর, আর এদিকের কেউ পাবে না। আর এদিকের কেউ অর্থাৎ আপনার ভাতিজা ভাস্তি বা আপনার, আপনার বাবা মা ওরা কেউ পাবে না, এটা ওইদিকে চলে যাবে, যেহেতু এটা মৃত উনি এবং ওনার মায়া বাবার দিকে চলে যাবে, ডাইভার্ট হবে।
কোরআন তেলাওয়াত করে, সেখানে আমাদের কর্মী ভাইয়েরা আছে, আছে না?
অর্ধেক আপনি পাবেন যদি আপনার ওয়াইফের, আপনার ওয়াইফ আপনার আগে মারা যায়।
তাবলিগের ভাইয়েরা আছে, বিভিন্ন আলেম ওলামা একসঙ্গে আসতেছে।
আর যদি আপনি মারা যান তাহলে আপনার ওয়াইফের সম্পত্তি আপনি কিছুই পাবেন না, আপনার ওয়াইফের পুরো সম্পত্তিটাই পুরো সম্পত্তিটাই তার পিতামাতা অর্থাৎ তা আপনার শ্বশুর শ্বশুর শ্বশুরালয়ের দিকে চলে যাবে।
আপনি যদি বিশুদ্ধভাবে তেলাওয়াত না করতে পারেন বা সামনাসামনি বলবে না, বাইরে যা বলবে, নিজেরাই কোরআন শরীফ পড়তে পারে না, আবার কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতেছে।
সেখানে তার মেয়েরা, তার, তার যদি কোনো আর বাবা মা থাকলে পাবে, বাবা মা না থাকলে যদি কোনো ভাই থাকে ভাই পাবে।
কি কথাটা বলবে না? তাহলে আমাদের জন্য যেহেতু।